প্রশ্ন, আমরা রোজা রাখতে গিয়ে সবসময় নিয়ত করব, আর আমরা এই নিয়তটা করব কখন? আপনি কি এ ব্যাপারে আমাদের কিছু বলবেন?
নিয়তের কথা যদি বলতে হয়, এটা আমি আগেও বলেছি, নিয়ত করাটা হচ্ছে ফরজ। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটার উল্লেখ আছে সুনান নিসাইতে বুক অফ ফাস্টিং 2331 নম্বর হাদিসে। আমাদের নবীজি বলেছেন, সেই লোকের রোজা কবুল হবে না যে লোক আগের রাতে কোনো নিয়ত করেনি। তার মানে সবার জন্য যেটা ফরজ রোজা রাখা, এখানে বলছে আগের রাতে নিয়ত করাটা হচ্ছে ফরজ। সেটা আগের রাতের যে কোনো সময় করতে পারেন, ফজরের ওয়াক্তের ঠিক আগেও রোজার জন্য আপনি নিয়ত করতে পারেন। নিয়ত আপনি রাতে যে কোনো সময় করতে পারেন। একজন লোক রমজান মাসের শুরুতেও নিয়ত করতে পারে, এই নিয়তটা সারা মাস বজায় থাকবে। যদি সে রোজা ভাঙে অসুস্থতা বা ভ্রমণের কারণে, তখন আবার নিয়ত করতে হবে। তাহলে মাত্র একবার নিয়ত করলেও চলে। অনেক মানুষেরই দেখা যায় এই ভুল ধারণা আছে যে এই নিয়তটা শব্দ করে বলতে হবে। এই কথাটা ঠিক না। আমি মুখে শব্দ করে বলবো না যে রোজা নিয়ত করছি, কারণ এটা তো আমি মন থেকে করছি। যেমন ধরেন, আমি রোজা রাখার জন্য ঘুম থেকে উঠলাম, ফজরের নামাজের আগে সেহরি করব। তখন আমার ছেলে যখন সে সেহরি করার জন্য ঘুম থেকে উঠল শেষ রাতে, আমাকে জিজ্ঞেস করলো, তুমি কেন ঘুম থেকে উঠেছ? আমি বললাম, কারণ রোজা থাকবো। সে তখন বুঝতে পারলো আমি নিয়ত করেছি। সেখানে বলার দরকার নেই যে আমি রোজা রাখছি, নিয়তটা আছে। তাহলে নিয়তটা থাকবে মনের ভেতরে, মুখ দিয়ে শব্দ করে বলতে হবে না। অনেকেই ভাবে যে বলতে হবে। আর আমি এমন কোনো হাদিসের কথা জানি না যেখানে নবীজি বা সাহাবীগণের কেউ শব্দ করে নিয়ত করেছেন আমি রোজা রাখছি।
জাজাকাল্লাহ খায়ের, Dr Zakir Naik.